আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মুরব্বী চাচা দুইটি মহিষ নিয়ে এখন যাবে। মূলত মহিষের গাড়ি আমরা সচরাচর এখন দেখি না। আগে দেখতে পাতাম আমরা যে মহিষের গাড়ি দিয়ে অনেক জিনিস, যেমন বোঝা, খেরের বোঝা, নেড়ার বোঝা মুরব্বীরা এদিক সেদিক নিয়ে যাইত। যেমন ক্ষেত থেকে বোঝা নিয়ে আসতো বাড়িতে। এখন ওইগুলি আর এখন বেশি একটা দেখা যায় না। এই দেখতে পাচ্ছেন, অনেকদিন পর দেখতে পেলাম দুটি মহিষ দিয়ে এই খেরের বোঝা মুরব্বী চাচা নিয়ে যাইবে, তাই দেখার জন্য দাঁড়িয়ে রইলাম। দেখি কিভাবে মহিষের গাড়ি গাড়ি দিয়ে মহিষ মহিষ দিয়ে এই বোঝা কিভাবে নেওয়া যায় তা দেখার জন্যই এদিকে আসা। এই দেখতে পাচ্ছেন মুরব্বী চাচা, উনি মহিষদেরকে বানতেছে, তারপর এই বোঝা মহিষদের দিয়েই নিয়ে যাবে। আপনারা দেখতে থাকেন এই গ্রামীণ দৃশ্য, কারণ এইসব দৃশ্য এখন দেখা যায় না সচরাচর। এই দেখেন কিভাবে মহিষের গাড়ি চালায় মহিষ দিয়ে, সম্পূর্ণ ভিডিওটি দেখেন। এই দেখতে পাচ্ছেন মহিষদেরকে বানতেছে। এই দেখেন, এই বান্দার পর মহিষদেরকে নিয়ে এভাবে গাড়ির উপর রেখে তারপরে মহিষ যাবে। এই দেখেন, এই দেখেন মুরব্বী চাচা এখন রওনা দিচ্ছে। এই দেখেন কি দৌড় দেয়, দেখতে পাচ্ছেন। ও সেই রকম গরু গাড়িটি, মহিষের গাড়ি। এই দেখেন চাচা চলছে বাড়ির পথে মহিষের গাড়ি নিয়ে, বোঝাই কি তো এই গাড়ি। এই দেখেন কত সুন্দর।